Hello everyone, welcome back to my channel. আজকে অনেকদিন পর একটা লং ভ্লগ নিয়ে তোমাদের সাথে শেয়ার করছি। দিনটা ছিল 11th June. আমরা গিয়েছিলাম পাড়ার মেলাতে। তো বিয়ের পর প্রথম বছর আমরা গিয়েছিলাম, তারপর সেকেন্ড ইয়ারটা মেলা বসেনি সেখানে। এবার হচ্ছে তৃতীয় বছর। তৃতীয় বছর আমাদের সাথে নতুন মেম্বার যোগ হয়েছে, সে হলো আমাদের মিষ্টি কৃষভ। তো দেখো কৃষভ বাবার কোলে উঠে পড়েছে, আর আমরা সন্ধ্যে সন্ধ্যেই বেরিয়ে গিয়েছিলাম। আমার মাও এসেছিলো, তো আমি, আমার শাশুড়ি আর মা আর ওর বাবা আর কৃষভ গিয়েছিলাম।
ক্লাব না? এখানেই তো রিসেপশন হয়েছিল। হ্যাঁ।
মেলা, এই কথাটা শুনলেই যেন ছোটোবেলার স্মৃতি মনে পড়ে। সত্যি মেলা এমন একটা জিনিস, যখনই শুনি যে মেলা বসেছে বা মেলা বসবে বা মেলায় যাব, সত্যি মনটা খুব ভালো হয়ে যায়। অনেক দিন থেকেই আমরা প্ল্যানিং করছিলাম, কিন্তু বৃষ্টির জন্য আসা হয়ে উঠছিল না। তারপরে আমরা সবাই মিলে প্ল্যান করে মেলায় চলে এসেছি। উৎসবের মেলায় প্রথম এক্সপিরিয়েন্স। ও তো চারিদিক ঘুরে ঘুরে দেখছিল, আর এমনিও ও বাইরে বেরোলে খুব একটা হাসি খুশি থাকে না, মানে বাইরের জিনিসপত্রগুলো দেখতে থাকে। তো এই যে দেখো আমরা জাস্ট মেলায় পৌঁছলাম, এবারে আমরা ভিতরে ঢুকছি। খুব একটা ভিড় ছিল না।
সব বলছে বাদাম ভাজা খাবে। মেলায় এসছে।
ওর দাঁত আছে, বাদাম ভাজা খাবে।
চুষে চুষে খাবো আমি। বাদাম ভাজা দেখাও, খাবে।
গরম গরম বাদাম ভাজা খাবে বলছে।
হ্যাঁ, বলছে বাদাম ভাজা খাবে। দাও, ওই দাও, আমায় বাদাম ভাজা দাও, আমায় বাদাম ভাজা দাও, ও কাকু দাও, দাও, দাও। খাবে বেটা, দেখছে না, ওর মনে হয় বাদাম ভাজা খাবে না, পছন্দ হচ্ছে না, চুপ করে আছে।
মেলায় ঢোকার পর থেকেই দিদুন খুঁজে বেড়াচ্ছে যে নাতির জন্য কি কিনবো।
ঝুনঝুনি ভর্তি মা।
তো যাই হোক, এদিক ওদিক অনেক দেখার পর শেষ পর্যন্ত কেনা হয়েছিল, তোমাদের সাথে শেয়ার করব। ততক্ষণ তোমরা দেখতে থাকো। আর এই গাড়িগুলো কি ভালো লাগে না, ছোটবেলায় আমরা কত চড়েছি। উৎসব এই প্রথম মেলার ফিলিং নিচ্ছে আর খুব মন দিয়ে ও সব কিছু দেখছিল।
সব দেখছি, আর একটু বড় হলে গাড়ি চড়বে। হ্যাঁ শোনা,
গাড়িতে উঠবে বেটা এখন? দেখো বেটা, এটার মধ্যে উঠবে, এটার মধ্যে উঠবে। ঘুরছে, গোল গোল করে গাড়ি ঘুরছে বেটা।
উৎসব বাবার কোলে উঠে মেলা পরিদর্শন করছিল। চারিদিকে এত আলো, এত লোকজন, এত আওয়াজ, ও খুব এনজয় করছিল। আর এই একটা জিনিস যেটা আমার এখনো পর্যন্ত প্রিয়, হাওয়া বালিশ। মানে দেখলেই মনে হয় কি উঠে যাই, ছুটে যাই, উঠে গিয়ে আর সেই ছোটোবেলার মতো লাফাই। তোমাদের কার ইচ্ছে করে এরকম হাওয়া বালিশ দেখলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। এরপর দেখো আমিও কোলে নিয়ে নিয়েছি উৎসবকে, আর নাগরদোলা ওকে দেখাচ্ছিলাম। জানি ও কিছু বোঝে না, তবুও।
এ উৎসব, উৎসব, এ উৎসব, উৎসব,
মামা
আমরা এখন কোথায় এসেছি? মেলাতে।
উৎসব এতক্ষণ চুপ করেছিল, এই একটু আগে থেকে আস্তে আস্তে হাসছে, একা একা কথা বলছে, মানে ওর ভালো লাগছে, ঘুমও পাচ্ছে, হাসছে।
তোমাকে প্রথমবার মেলাতে এসেছি আমাদের রবীন্দ্র মেমোরিয়াল স্পোর্টিং ক্লাবের মাঠে বা সত্যেন বোসের মাঠে। যাই হোক, এটা আমাদের পাড়া, আমাদের পাড়ায় মেলাতে এসেছি উৎসবকে নিয়ে প্রথমবার। ও মেলার অনুভূতি, মেলা কি হয় সেই ব্যাপারটাও দেখছে। এখন তো বুঝতে পারে না, যাই হোক প্রথমবার ও জীবনের অনুভূতি নিয়ে এই মেলার অনুভূতিও উপভোগ করছে।
ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো।
দেখো আমাদের মেলা ঘোরা প্রায় হয়ে এলো, এখনও দুজন খুঁজে পেলো না যে নাতির জন্য কি কিনবে। এখনও দেখছে যে নাতির কোনটা পছন্দ হবে, ও কোনটা খেলতে পারবে। তাই আমাকে দেখাচ্ছিল যে দেখ ভাবছি এটা নেবো। আমি তো না করছিলাম, কারণ অনেক ঝুনঝুনি আছে, মাকে না করছিলাম যে দরকার নেই ঝুনঝুনি নেওয়ার, অন্য ধরনের কিছু দেখো। এদিক দিয়ে ঠাম্মিও বলছে কি নেবো, এরোপ্লেন দেখছে, গাড়ি দেখছে। আমি বললাম এগুলো তো বুঝবে না, এগুলো নিয়ে তো লাভ নেই। যাই হোক, তারপরে আমরা অ্যাট লাস্ট ওর জন্য পেয়েছি। সে অবধি উৎসবের জন্য এই এলিফ্যান্টটাই দিদা পছন্দ করেছিল।
উৎসব।
মেলায় ঘুরতে ঘুরতে আর টুকিটাকি কেনাকাটি করতে করতেই আমাদের উৎসবের ঘুমের টাইম হয়ে গিয়েছিল। ও প্রচণ্ড কান্নাকাটি শুরু করে দিয়েছিল, যার জন্য কিছু খাওয়া দাওয়া না করেই আমরা তাড়াহুড়ো করে বাড়ির দিকে চলে গিয়েছিলাম। তো তোমাদের এই ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।